অনেকেই আমাদের কাছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আপডেট জানতে চান বা বর্তমান পরিস্থিতি কি, ব্যাংকটি কোন অবস্থানে আছেন এবং তার সামগ্রিক একটি তথ্য নিয়ে আমাদের কাছে একটি ভিডিও চেয়েছেন, যার কারণে আজকের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বর্তমান পরিস্থিতি নিয়ে ভিডিওটি তৈরি করছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক বর্তমানে একটি গুরুতর আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে খেলাপি ঋণের পরিমাণ প্রায় পঁচানব্বই পার্সেন্ট এবং প্রায় সতেরো হাজার সাতশো কোটি টাকার মূলধন ঘাটতি রয়েছে। ব্যাংকটি এতই খারাপ অবস্থায় আছে যে এটি এখন আমানতকারীদের টাকা থেকে কর্মীদের বেতন দিতে বাধ্য হচ্ছে, কারণ ব্যাংকের পরিচালন আয় অর্থাৎ অপারেটিং ইনকাম এতটাই কম যে তা খরচ চালানো সম্ভব নয়। আর্থিক অবস্থা, ব্যাংকটির মোট ঋণের মধ্যে বান্ন হাজার একশো বিরাশি কোটি টাকা খেলাপি, যা মোট ঋণের প্রায় পঁচানব্বই শতাংশ। ফার্স্ট সিকিউরিটির ছাপ্পান্ন শতাংশ ঋণ এস আলম সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের দখলে। এসব ঋণ চট্টগ্রামে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চব্বিশটি শাখা থেকে অনিয়মের মাধ্যমে বিতরণ করা হয়েছে। এটি দেশের ব্যাংকিং খাতের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। মূলধন ঘাটতি, ব্যাংকটির মূলধন ঘাটতি মার্চ দুই হাজার পঁচিশ অনুযায়ী ব্যাংকটিতে প্রায় সাত হাজার সাতশো কোটি টাকার মূলধন ঘাটতি রয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর প্রান্তিকে ব্যাংকটির লোকসান একত্রিশ কোটি টাকা। আর্থিক সক্ষমতা, ব্যাংকটির পরিচালন আয় এতটাই কম যে এটি অপারেটিং খরচ ও কর্মীদের বেতন পরিশোধ করতে হিমশিম খাচ্ছে। এই কারণে আমানতকারীদের টাকা থেকে বেতন দেওয়া হচ্ছে বলে বাংলাদেশ ব্যাংকের একটি নথি থেকে জানা গেছে। এ নিয়ে বেশ কয়েকটি পত্রিকাও নিউজ হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া অনলাইন সার্চ ও তাছাড়া অনলাইন সার্চ করলেও পেয়ে যাবেন। ব্যবস্থাপনা পরিবর্তন, ব্যাংকের আর্থিক সংকট ও মোকাবেলায় নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে, যার চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান। তিনি ছিলেন সাবেক ব্যবস্থাপনা পরিচালক ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসির। ব্যাংকটির অনেকগুলো শাখা উপশাখা, এটিএম, এজেন্ট ব্যাংকিং আউটলেট রয়েছে, যা তাদের ব্যাংকিং কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সামগ্রিকভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা খুবই নাজুক এবং এটি একটি বড় ধরনের আর্থিক সংকটের সম্মুখীন। তাই বর্তমানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আরও চারটি ব্যাংকের সাথে একত্রিত বা মার্জ হওয়ার প্রক্রিয়ার মধ্যে রয়েছে।